গ্রেফতার কুখ্যাত নেশা কারবারি দীপঙ্কর দেববর্মা। বহুদিন ধরে পুলিশকে ফাঁকি দিয়ে নেশা পাচার বাণিজ্যের রমরমা ব্যবসা করেও শেষ রেহাই হল না দীপঙ্কর দেববর্মা নামে কুখ্যাত নেশা কারবারি। গোপন খবরের ভিত্তিতে আগরতলা বিদুরকর্তা এলাকার বাসিন্দা কুখ্যাত ওই নেশা কারবারির বাড়িতে পুলিশ হানা দিয়ে বিপুল পরিমাণ নেশার ব্রাউন সুগার সহ কুখ্যাত ওই নেশা কারবারিকে গ্রেপ্তার করল আগরতলা পশ্চিম থানার পুলিশ। সংবাদ মাধ্যমের সামনে আগরতলা পশ্চিম থানার ওসি পরিতোষ দাস জানান।
আমাদের চেষ্টা চলছে, আমরা প্রত্যেকদিন এই বিষয় নিয়ে রেড করছি বিভিন্ন জায়গাতে। গত কিছুদিন আগে আমরা একটা এনডিপিএস কেস নিয়েছি, যার মধ্যে ছয়জনকে আমরা অ্যারেস্ট করতে সক্ষম হয়েছি। বর্তমানে তারা জেল কাস্টডিতে আছে। আর বাকিদের আমরা ইনভেস্টিগেশন করে অ্যাকচুয়ালি মেইন যে প্যাডেলার তাদেরকে ধরার চেষ্টা করছি এবং এই অভিযান আমাদের আগামী দিনে চলতে থাকবে।
আচ্ছা, আমরা প্রায় প্রতিদিন দেখতে পাচ্ছি যে এই যে মারণ নেশা ড্রাগ, সেটা কবলে পড়ে কিন্তু যুব সমাজ দিনের পর দিন ক্রমশ আছে ধ্বংসের দিকে চলে যাচ্ছে এবং প্রায় প্রত্যেক দিন আপনারা আপনার কাউকে না কাউকে ধরছেন, কিন্তু এই যে ড্রাগসের যে মূল অভিযুক্ত তাকে কিন্তু এখনো সে গ্রেপ্তার করা সক্ষম হচ্ছে না। কি বলবেন সেই বিষয়ে?
আমাদের ইনভেস্টিগেশন চলছে। অ্যাকচুয়ালি যাদেরকে অ্যারেস্ট করছি তাদের ইন্টারোগেশনের উপর বেস করে যাদের নাম চলে আসছে আমরা তাদেরকে কিন্তু আমরা অ্যারেস্ট করে কোর্টে ফরওয়ার্ড করছি।
আরেকটা বিষয় স্যার, আজকে যে যাকে আপনারা অ্যারেস্ট করেছেন তার কি নাম,
দীপঙ্কর দেববর্মা, তার বাড়ি বিদুরকর্তা চৌমুহনীতে।
তার কাছ থেকে কত গ্রাম পাউন্ড পাওয়া গেছে,
একটা পাউচ পাওয়া গেছে, টোটাল এইট গ্রাম।
তার তার বাজার মূল্য কত হবে?
বাজার মূল্য আনুমানিক আশি হাজার টাকার মতো হবে।
আর তার সঙ্গে আর কারা জড়িত রয়েছে এমন কিছু পাওয়া গেছে?
আচ্ছা, এটা আমাদের ইনভেস্টিগেশন চলছে। অ্যাকচুয়ালি ইনভেস্টিগেশনের স্বার্থে এখন এর নামটা বলা ঠিক হবে না।
তাকে কি আজ আদালতে শপথ করেন?
না, আদালতে রিমান্ড চেয়ে আমরা আদালতে আজকে প্রেরণ করব।